বর্তমানে ব্যবসা বাণিজ্য পুরো বিশ্বব্যাপী একটা ক্রান্তিকাল অতিক্রম করছে, বিশেষ করে বাংলাদেশ। আমাদের বিনিয়োগ স্থবির, দেশীয় এবং আন্তর্জাতিক। দেশীয় বিনিয়োগ যখন স্থবির হয়, তখন এফডিআই আসে না। আমাদের দেশের যে কলকারখানাগুলো, আমরা বিদ্যুৎ পাচ্ছি না, আমরা গ্যাস পাচ্ছি না, আমাদের ব্যাংকিং ইন্টারেস্ট খুব হাই, নিয়ারলি 14-15%। তারপরে আমাদের নানাবিধ সমস্যা, কাস্টমস সমস্যা, বন্ড সমস্যা, ট্যাক্স, ভ্যাট সমস্যা। আমরা most of the time China থেকে র ম্যাটেরিয়ালস ইম্পোর্ট করতে হয়। আমরা দেখতে পাই 2 উইকসের মধ্যে আমাদের চিটাগং পোর্টে আমাদের ম্যাটেরিয়ালস এসে যায়, কিন্তু চিটাগং পোর্ট থেকে আমাদের ঢাকাতে বা গাজীপুরে আমাদের ফ্যাক্টরিতে আসতে আরও 2 সপ্তাহ লেগে যায়। এই যে 2 সপ্তাহ আমাদের লেগে যাচ্ছে চিটাগং পোর্ট থেকে আমাদের ফ্যাক্টরিতে আসতে, এই লিড টাইমগুলো কিন্তু বায়াররা আমাদেরকে দিতে চায় না। আমরা এটা নিয়ে খুব ক্রাইসিস ফেস করছি। এই সমস্ত সমস্যার কারণে আমাদের অনেক ফ্যাক্টরি ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের বেতন বোনাস দিতে ফ্যাক্টরি ওনাররা হিমশিম খাচ্ছে। আমরা এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার জন্য আমরা আসন্ন এই নির্বাচনে আমরা সমস্ত বিজিএমইএর মেম্বারদের, ভোটারদের ভোট চাচ্ছি। আমি নিজে, আমি এ কে এম আজিমুল হাই, আমি আসন্ন নির্বাচনে সম্মিলিত পরিষদ প্যানেলে একজন প্রার্থী। আমার ব্যালট নাম্বার হচ্ছে 58। পরিষদ একটা সংগঠন, এটা গার্মেন্টস মালিকদের সংগঠন। বাংলাদেশের গার্মেন্টস শিল্পের যা অর্জন ইতিমধ্যে হয়েছে, তার সিংহভাগ সম্মিলিত পরিষদের মাধ্যমে হয়েছে। এবং আমাদের যে সংকটগুলো ছিল অতীতে, বড় বড় সংকট, কোভিড মহামারী থেকে শুরু করে রানা প্লাজা, তাজরিন ফ্যাশনের যে ক্রাইসিসগুলো, এগুলো সম্মিলিত পরিষদের নেতৃবৃন্দ সুন্দরভাবে সফলতার সঙ্গে ওনারা মোকাবিলা করেছেন। এবং আসন্ন যে সংকটগুলো আমরা দেখতে পাচ্ছি, ইউএস ট্যারিফ সহ সমস্ত সংকটগুলো একমাত্র অভিজ্ঞ, দক্ষ নেতৃবৃন্দের মাধ্যমে এটা মোকাবিলা করা সম্ভব। কারণ আমাদের নেতৃত্ব, আমাদের নেতৃবৃন্দ পরীক্ষায় উত্তীর্ণ। ওনারা অতীতে দায়িত্ব পালনের মাধ্যমে ওনারা ওনাদের এই অভিজ্ঞতা অর্জন করেছেন। আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে, আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে আমার নেতৃবৃন্দের সাথে কাজ করেছি। আমি বিভিন্ন স্ট্যান্ডিং কমিটিতে কাজ করেছি, কাজ করে কাজ শিখেছি এবং সেই আলোকে, আমার সেই সমৃদ্ধ অভিজ্ঞতার আলোকে আমি এবারে ইলেকশন করছি। আমি আশা করছি যে ভোটাররা ভোট দিয়ে আমাকে, আমাদের পূর্ণাঙ্গ প্যানেলকে জয়যুক্ত করবেন এবং আমরা যদি জয়যুক্ত হই, আমরা সবার সেবা করার সুযোগ পাবো। শিল্পের স্বার্থে, বিনিয়োগের সুরক্ষায় আমরা সেবা প্রদান করব।